নমস্কার বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এবছর ইন্ডিয়ান পোস্ট অফিসের মাধ্যমে বিরাট নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সে জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না। এই নোটিফিকেশনটি পাবে এই ভিডিওটির ডেসক্রিপশনে অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ মেমো নম্বরটি শো করছে এবং আট চার দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। এখানে যে তথ্যটি জানিয়েছে নোটিশে, application are invite from the eligible Indian citizens for the post staff car driver ordinary grade A, এটি কিন্তু নেওয়া হচ্ছে সার্ভিস গ্রেড সি। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের প্রতি মাসে বেতন হবে কিংবা পে লেভেল উনিশ হাজার নয়শো টাকা থেকে স্টার্টিং পে হবে। এখানে তোমাদের বেতনটি শুরু হবে এবং তেষট্টি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এখানে তোমাদের পে লেভেল টু অনুসারে কিন্তু এখানে হবে এবং বাকি যে সকল অ্যালাউন্সগুলি হয় সেগুলিও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু রিজন অনুসারে ভ্যাকেন্সি রয়েছে কিংবা শূন্যপদ রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এনকে এই রিজনে তোমাদের রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কোন কোন জায়গায় কতগুলি করে ভ্যাকেন্সি রয়েছে। এইভাবে কিন্তু তোমরা তোমাদের ঠিকানাটি ম্যাচ করে নেবে। এর সঙ্গে বিজি হেডকোয়ার্টার রয়েছে, এছাড়াও এসকে রিজিয়নে এখানে তোমরা ভ্যাকেন্সি সংখ্যা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই পোস্টগুলির ক্ষেত্রে টোটাল সাতাশখানা পোস্টের কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এই চাকরি বাকরির আপডেটের পাশাপাশি বিভিন্ন ধরনের কোর্স কিংবা বিভিন্ন প্রশ্নপত্র কিংবা ইত্যাদি ছোট বড় আপডেটগুলি তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে জয়েন হও, ফেসবুক পেজ রয়েছে সেখানেও জয়েন হও, এছাড়াও ইনস্টাগ্রাম লিঙ্ক রয়েছে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে তোমরা ভিজিট করো এবং সরাসরি তোমরা সেই পেজগুলিতে পৌঁছে যাও। এবং আমাদের ওয়েবসাইট লিঙ্ক রয়েছে, সেখানেও আমরা নিত্য নতুন আপডেট দিই। U R, E W S, S C S T, O B C এবং টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে তার কিন্তু এখানে লিস্ট দেওয়া রয়েছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রেও কিন্তু এখানে শূন্যপদ রয়েছে। পোস্টটির নাম কিন্তু আমরা এর আগে জানিয়ে দিয়েছিলাম স্টাফ কার ড্রাইভারের ক্ষেত্রে, ঠিক আছে। এটি কিন্তু ডাইরেক্ট নিয়োগটি করা হচ্ছে দুই বছরের জন্য, ঠিক আছে। এবং এখানে তোমাদের এজ লিমিট চেয়েছে আঠেরো বছর বয়স থেকে সাতাশ বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ওবিসিরা তোমরা এখানে তিন বছরের বয়সের ছাড় পাবে এবং এসসি এসটিরা তোমরা এখানে কিন্তু পাঁচ বছরের বয়সের ছাড়গুলি পেয়ে যাবে অন্যান্য সরকারি চাকরির মতোই। এখানে তোমরা এডুকেশন কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ, possession of a Valid driving licence for light এবং হেভি মোটর ভেহিকেলসের উপর যদি তোমাদের ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। মোটর মেকানিকের উপর যদি তোমাদের নলেজ থাকে, অবশ্যই তোমরা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তোমাদের মাধ্যমিক পাস চেয়েছে। হোমগার্ড কিংবা সিভিক ভলেন্টিয়ার যদি তোমরা থেকে থাকো, এখানে কিন্তু তোমরা আরও অগ্রাধিকার পাবে। এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা হবে না, ডাইরেক্ট নিয়োগটি চলছে, ঠিক আছে? তো বন্ধুরা, অফলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি তোমরা কিন্তু পাঠাবে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে তোমরা ফর্মটি পেয়ে যাবে। অর্থাৎ এই ফর্মটি এ ফোর পেজে প্রিন্ট আউট করে এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। এখানে তোমাদের ফর্মটি জমা নেবার লাস্ট ডেট চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ মে মাসের চোদ্দো তারিখ অবধি কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা নেবে। তো বন্ধুরা, সমস্ত রকম তথ্য জানালাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আজকে এতখানি, নেক্সট দিন আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।